শুধু দর্শক, দেশটাকে ভালোবেসে মুক্তিযুদ্ধভিত্তিক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম।
রক্ত দিয়ে নাম লিখেছি Bangladesh এর নাম।
মহান মুক্তিযুদ্ধের সময় Bangladesh এর বিভিন্ন অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনী এবং তার দোসররা নির্মম গণহত্যা চালিয়েছিল। সেই নির্মম গণহত্যায় বাংলার মাটি রক্তাক্ত হয়েছিল এবং কঠিন হয়ে গেছিল। ধ্বংসের বীজ বক্ষে নিয়ে পাকিস্তানের জন্ম এবং ধ্বংসের বীজ বক্ষে নিয়ে কীভাবে পাকিস্তানের ধ্বংস হয় সেটাই আজকে আলোচনার বিষয়। যেই জাতি অন্য জাতির উপর অত্যাচার, অবিচার, বলাৎকার করে, সেই জাতি এই পাপের ভারে তারা ধ্বংস হয়ে যায়। পাকিস্তান পরাজিত হয়েছিল শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে নয়, নয় মাস পরে তারা পরাজিত হয়েছিল ইতিহাসের পাতাতে। একটা বর্বর জাতি, একটা বলাৎকারকারী জাতি, একটা অমানবিক জাতি হিসাবে তারা পরিচিত হয়েছিল। সুতরাং ইতিহাসের পাতায় তাদের কোনো সঠিক স্থান আর মিলবে না। Bangladesh এর বহু গণহত্যা হয়েছে উনিশশো একাত্তর সনে। দেশটাকে ভালোবেসে অনুষ্ঠানের মাধ্যমে দীর্ঘ অনেক বছর ধরে আমরা চেষ্টা করছি আপনাদের সামনে এই গণহত্যাগুলো গণহত্যাগুলো উপস্থাপন করার জন্য। আমাদের সাহায্য করছেন এদেশের শহীদ পরিবারেরা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধারা, জনমানুষরা যারা একাত্তরে আমাদের পাশে ছিলেন, এবং নতুন প্রজন্মের লেখক এবং গবেষকরা যারা এখন আমাদের পাশে দাঁড়াচ্ছেন। আজকের আলোচনা উলিপুরের মধ্যপাড়ায় গণহত্যা। উলিপুর মধ্যপাড়া গ্রামটি উলিপুর শহরের উপজেলা থেকে দেড় কিলোমিটার পূর্বে, কুড়িগ্রাম জেলার সদর জেলা থেকে বিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ঘটনা চারই ডিসেম্বর উনিশশো একাত্তর সন। মুক্তিযুদ্ধের প্রায় শেষের দিক ঘটনা। এই ঘটনার বারো দিন পরে সেই লজ্জাজনক কাপুরুষ আত্মসমর্পণ করেছিল সেই বাহিনী যারা চারই ডিসেম্বর হত্যাকাণ্ড চালিয়েছিল।
এই হত্যাকাণ্ড চালিয়েছিল যতদূর জানা যায় পাকিস্তান সশস্ত্র বাহিনী এবং তাদের এদেশের দোসররা। এই নির্মম গণহত্যা শিকার হয়েছিল এই গ্রামেরই আটজন মানুষ। এই নির্মম গণহত্যা, এই অত্যাচার, অবিচার নিয়ে আলোচনা করার জন্য আমাদের তিনজন সম্মানিত অতিথি এসছেন সেই সুদূর উলিপুর কুড়িগ্রাম থেকে। চলুন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের সঙ্গে পরিচিত হই। প্রথমেই আছেন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা। তখন তার বয়স ছিল মাত্র বিশ বছর। তিনি চাকরিজীবী ছিলেন। বর্তমানে তিনি মুক্তিযুদ্ধের চেতনা নতুন প্রজন্মকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং সামাজিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রেখেছেন। আপনাকে আপনার কর্মকাণ্ডের জন্য ধন্যবাদ। আছেন মোহাম্মদ আব্দুল জব্বার মন্টু, শহীদ পরিবারের সদস্য। তখন বয়স ছিল চব্বিশ বছর। তিনি একটা দোকানে দর্জির কাজ করতেন। তার পরিবারের ছয়জন ব্যক্তিকে হত্যা করা হয়েছে। কি করুণ সেই কাহিনী! তারা কারা? তার বড় ভাই শহীদ আব্দুল জলিল কমল, বয়স পঞ্চাশ বছর। মেজ ভাই শহীদ আজিজুল হক, বয়স চল্লিশ বছর। জ্যাঠাতো ভাই শহীদ কসির উদ্দিন, পঞ্চান্ন বছর। ভগ্নিপত্রী শহীদ মঈনুদ্দিন, বাহান্ন বছর। মামাতো ভাই শহীদ ফরমান আলী, বয়স চোদ্দ বছর। তিনি রাখাল বালক ছিলেন। আপনাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা রইল, এতগুলো মানুষকে তারা হত্যা করেছে। আছেন আবু হেনা মোস্তফা, লেখক এবং গবেষক, নতুন প্রজন্মের। তিনি প্রভাষক, ইতিহাস বিভাগ, গুনাইগাছা ডিগ্রি কলেজ, উলিপুর, কুড়িগ্রামের। আমরা আলোচনা করব প্রথমে যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফাকে। আপনি কোন সেক্টরে ছিলেন মোস্তফা সাহেব?
জি, আমি এগারো নম্বর সেক্টরে ছিলাম।
আপনি সাবসেক্টর কমান্ডার কে ছিলেন?
প্রথম ছিলেন হলো শফিকুল্লাহ, পরবর্তী ছিলেন এম হামিদুল্লাহ খান, যিনি ভারপ্রাপ্ত সেক্টর কমান্ডারও শেষে ছিলেন।
যখন বীর মুক্তিযোদ্ধা বীরউত্তম মেজর আবু তাহের, তিনি একটা পা হারিয়েছিলেন এবং উনি একজন অসম্ভব সাহসী ব্যক্তি ছিলেন।
আবু তাহের। জি জি জি
আমার পিতার বয়স ছিল চুয়ান্ন বছর, দ্বিতীয় মহাযুদ্ধের সৈনিক ছিলেন তিনি। তিনিও এগারো নম্বর সেক্টরে কোম্পানি কমান্ডারের দায়িত্ব পালন করেছেন, কারণ ব্রিটিশ আর্মি তিনি সার্জেন্ট ছিলেন, তার প্রশিক্ষণ ছিল। আমার বড় ভাইও এই যুদ্ধে ছিলেন এবং আমার বাবার নাম ছিল কাজী আব্দুল মুত্তালিব এবং তার সঙ্গে যারা যুদ্ধ করেছে অনেকের সঙ্গে আমার দেখা হয় এখন। আমার বড় ভাই ছিলেন কাজী মোহাম্মদ আলী আনোয়ার। আমরা তিন ভাই যুদ্ধে ছিলাম একত্রে।
আমি গর্বিত বোধ করছি আপনার সঙ্গে কথা বলে। এরপরে আমরা চলে আসবো মোহাম্মদ আব্দুল জব্বার মন্টু সাহেবের সঙ্গে। আপনার পরিবারের তো আমরা শুনলাম চব্বিশ বছর বয়সে আপনি কাজ করতেন, দর্জির কাজ। আপনার পরিবারে ছয়জন মানুষকে হত্যা করা হয়েছে, কাহিনী পরে আমরা শুনব। বর্তমানে আপনি কি করছেন ভাই?
এখন দর্জি কাজে করি, খুব ঘর টরটানি ভাঙা টাঙা সব টুকটাক করি, ভাঙা মেশিন টেশিন নিয়ে
দর্জি কাজে করছেন। খুব অর্থনৈতিক কষ্টে আছেন তিনি।
সম্পূর্ণ কষ্টে আছে।
আবু হেনা মোস্তফা কামাল, আপনার সম্বন্ধে আমরা শুনেছি, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু শুনি, আপনি এরপরে কিভাবে গবেষণা এগিয়ে নিচ্ছেন?
না, আমার যেটা গবেষণার বিষয়বস্তুর একটা অংশ, আমি উলিপুরের, আমি উলিপুর নিয়ে কাজ করি। আমার উলিপুরের মুক্তিযুদ্ধ এবং গণহত্যা আরো অনেক আছে, সেগুলো নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে আর কি।
নিশ্চয়ই আপনি গবেষণা করছেন, আপনি কি আপনার মতো আরো গবেষক প্রস্তুত করছেন?
আমি খুব চেষ্টা করতেছি আর কি, যে চেষ্টা করি আমি।
এটা কিন্তু খুব জরুরি, খুব জরুরি। নিউ জেনারেশন, আপনার পরের প্রজন্মকে আপনি প্রস্তুত করে যাবেন যেন তারাও মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক হয়। বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, কেন এই গণহত্যা, কেন এই মানুষগুলিকে হত্যা করা হলো বলে আপনার মনে হয় সেই দিন চার ডিসেম্বর?
স্যার একটু পিছনে যদি যাই, আপনি জানেন যে আবুল কাশেম ডেপুটি স্পিকার ছিলেন, তার বাড়ি উলিপুর। তিনি তিনি রাজাকার সৃষ্টি করেন কিন্তু উলিপুরে গিয়ে, এবং পিস কমিটি আমার মনে হয় Bangladesh এ
পাকিস্তানে আবুল কাশেম, পাকিস্তানদের পক্ষের লোক, হ্যাঁ, ডেপুটি স্পিকার, হ্যাঁ,
জি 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 ডেপুটি স্পিকার ছিলেন এবং একসময় বোধহয় অর্থমন্ত্রীর দায়িত্বেও ছিলেন। তো উনি প্রথম রাজাকার এবং এই যেটা মানে পিস কমিটি বলে নামক যে যে কমিটিটা করেন সেটা কিন্তু উনি গিয়ে করেন। এবং আমাদের এলাকাটা ছিল অত্যন্ত গরিব এলাকা, সেখানে যারা শিক্ষিত ছিল এবং অবস্থাশালী ছিল তারা সকলেই কাশেম মিয়ার সঙ্গে জড়িত ছিল। এবং সবচেয়ে কঠিন দুঃখের বিষয় হলো যে উলিপুর প্রপারটা যে পাড়াগুলো ছিল চতুর্দিকে, উলিপুর সদরের সব দিকে, এখানে প্রত্যেক বাড়িতে একজন করে রাজাকার নেওয়া হতো। অভাবে কেউ গেছে, কেউ আবার কাউকে বাধ্য করা হয়েছে, কেউ কাশেম মিয়াকে ভালোবাসে কিন্তু ওই রাজাকারে গেছে।
এবং পাকিস্তানদের ভালোবাসিও।
জি জি স্যার। তেরোই নভেম্বর একটা বড় গণহত্যা গণহত্যা হয় আমাদের উলিপুরে, যেখানে সাত জি সাতশো মানুষকে মারা হয়।
উলিপুরে গণহত্যা আমরা আলাপ করেছি।
তারপরে আমাদের কৌশল পরিবর্তন করা হয় মুক্তিযোদ্ধাদের, যে আমরা কিভাবে এদেরকে উৎখাত করব। তখন ডাকবাংলা যে খান বাহিনী ছিল, পাকিস্তানি বাহিনী যে ডাকমালা নামক একটা জায়গায় ছিল, সেই ডাকমালা থেকে এই গণহত্যার জায়গাটা হলো ধরেন পৌনে এক কিলোমিটার।
আপনাদের এই অপারেশনটা যে যে আপনারা ডাকবার অপারেশনটা, এটা কয় তারিখে পরিকল্পনা হয়েছিল এবং অধিনায়ক কে ছিলেন?
ডাকবাংলা অপারেশন, জি, এটা পরিকল্পনা কয় তারিখ হয়েছে এটা আমি বলতে পারবো না, তবে দুই তারিখ শুক্রবার দিবাগত রাত দুইটায় আমরা এটা অপারেশন করব, ডিসেম্বরে।
আচ্ছা, ডিসেম্বরের। আচ্ছা, অধিনায়ক শফিকুল্লাহ সাহেব।
কিন্তু শফিকুল্লাহ সাহেব উনি ডিআইজি থেকে রিটায়ার্ড করছেন।
আচ্ছা,
তো এখন
আর আপনারা মুক্তিযোদ্ধা কয়জন ছিলেন?
ওই ওই দিন আমরা কয়েকটা কোম্পানি ছিলাম, কয়েকটা কোম্পানি, আমাদের এগারো নম্বর সেক্টরের কোম্পানি ছিল।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
আবার আমাদের যেমন উলিপুর উপজেলাটা কিছু অংশ কিন্তু ছয় নম্বর সেক্টরের অধীনে।
আচ্ছা,
তিন তারিখের পরে চার তারিখ পর্যন্ত যখন তারা দেখলো আর কুলাইতে পারে না, তখন যখন তাদের উপরে এত আক্রমণ চতুর্দিকে, চিলমারি থেকে উলিপুর কুড়িগ্রাম পর্যন্ত তাদের যত ক্যাম্প ছিল প্রত্যেকটা ক্যাম্প আমরা কিন্তু অ্যাটাক করি বিভিন্ন কোম্পানির দ্বারাই। অ্যাটাক করলে পরে তারা তাদের একটা ট্রেন কিন্তু সবসময় থাকতো চিলমারিতে। ওরা ট্রেন নিয়ে ভোরবেলার দিকে চিলমারির সৈন্যদেরকে নেয়, আবার আসি উলিপুরের যে ডাকবাংলায় যাদের ক্যাম্প ছিল তাদেরকে সবাই ট্রেনে উঠে উঠে এই ঘটনা কিন্তু ঘটায় যে এখানে আমরা এই তরিকুল ব্যাপারীর বাড়িতে কিন্তু থাকতাম। তখন কিন্তু লোকজন সংখ্যা বাড়িঘর খুব কম ছিল, মুক্তিযোদ্ধারা মাঝে মাঝে আসে, ওটা নিরাপদ জায়গা ছিল, ওখানে আশ্রয় নিতাম খুব গোপনে নিয়ে আমরা ছোট ছোট অপারেশনগুলো করতাম ওখানে, এই গেরিলা অপারেশন।
আশ্রয়, গেরিলা অপারেশন,
এই এইটা কিন্তু তারা জানতো এবং রাজাকাররা তাদেরকে জানাইতো। যার ফলে হয়েছে কি যে ওই যাওয়ার সময় হঠাৎ করে মনে হয়েছে এখানে তো আমাদেরকে এরাই তো জিনিস তথ্যগুলো সব দিছে। তখন ওরা ট্রেন থেকে পঁচিশ তিরিশ জন সৈন্য নামে যায়, ট্রেন থেকে নামলো, নামে তারপরে ওদের ওই গ্রামটুকু পাড়াটুকু ঘিরে এই লোকগুলোকে ধরে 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 নিয়ে আসে।
ট্রেন থেকে নামলো। আচ্ছা, তারপরে?
একটা মসজিদ আছে আমাদের পুরানো, মসজিদের সামনে আসে গুলি করে হত্যা করে।
আচ্ছা আচ্ছা, একটা তাহলে আমি বুঝেছি যে জিনিসটা, যে পাকিস্তানরা অপারেশন করে এসেছিল, তারপরে তারা তথ্য পেয়েছিল যে এলাকার এই গ্রামের এলাকার লোকরা সহযোগিতা মুক্তিদের ট্রেন থেকে নেমে হত্যাকাণ্ড চালালো।
এমনি এটা আমি দেখিনি। জি স্যার, জি স্যার,
এটা কয়টার সময় হত্যাকাণ্ড চালালো?
এটা ধরেন যে নয় থেকে দশটা হবে অনুমান, দিনের সকালের চার তারিখ।
রাতের দিনের বেলা। আচ্ছা, ঠিক আছে। তাই তখন কয়জন লোককে মারলো এই গ্রামের?
প্রথম শুনতে পারি বলছি যে আট দশজন লোককে মারছে, পরবর্তীতে জানলাম যে আটজন লোককে মারছে তারা।
আটজনকে মেরেছে।
জি
এদেরকে সন্দেহ হয়ে, সন্দেহভাজন হয়ে।
হ্যাঁ, সন্দেহ করে, সন্দেহভাজন হয়
এবং এদের মধ্যে আপনার কোন আত্মীয় স্বজন ছিলেন?
না আমাদের।
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
চলে আসি আব্দুল জব্বার মন্টু সাহেবের এই আক্রমণের ভিকটিম হয়ে গেলেন আপনার পরিবারের সদস্যদের নাম আমরা সবাই পড়েছি। কেন আপনার পরিবারটাকে এত এতগুলি মানুষকে মারা হলো বলেন?
আমার খুব কষ্ট হইতেছে।
আমি জানি যে এই পরিবারের আটজন আপনজনকে হত্যা করা হয়েছে তার বলতে কষ্ট হয়, কিন্তু ইতিহাসের পাতায় লিখে রাখতে হবে, নতুন প্রজন্মকে না জানাতে হবে না, এটা তো আপনার কর্তব্য। তার জন্য তো আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রেখেছে বলার জন্য। আপনার শহীদরা তো চায়, তাদের আত্মা চায় যে প্রতিকার হোক, অত্যাচারীদের বিচার হোক, এবং আপনার বাবা মা চাচা সবাই তো শহীদ হয়েছেন, তাদের সম্বন্ধে আপনি কষ্ট হলেও বলতে হবে, বলেন।
আমার বাড়িতে সব সময় পশু ভাই ছিল, পশু ভাই ছিল, এনারা ছিল,
মুক্তিযোদ্ধাদের আশ্রয়স্থল বাড়িটা,
আশ্রয়স্থল ছিল। যেন ওই ওই জায়গায় একমাত্র আমার বাড়ি, আর কোনো বাড়ি ছিল না।
কারণ এটা বড় বাড়ি ছিল একটা।
মোটামুটি বড় বাড়ি ছিল।
আচ্ছা, এটার কটার সময় হত্যাকাণ্ড চালানো হলো
ওই হত্যাকাণ্ড তো দুই দিন পর্যন্ত যুদ্ধের পরে
আপনাদের আপনাদের বাড়িতে? এই কিলিংটা কখন হলো?
ওই সকালে নয় দশটার মধ্যে হবে।
নয়টার সময় তো হত্যাকাণ্ড হয়েছে। নারী নির্যাতন হয়েছে এই গ্রামে?
না না না,
এই গ্রামে হয়নি নারী, তার কোনো তথ্য নাই। আচ্ছা, এদেরকে যে হত্যা করে কি ফেলে রেখে চলে গেছিল আপনার সব মনে আছে? আপনি আপনি কি পালিয়ে গেছিলেন তখন?
হুম, ফলে সরি, আমি ছিলাম না বাড়িতে।
বাড়ি ছিলেন তাই বেঁচে গেছেন, না আপনি আজকে আসতে পারতেন না।
না
কিভাবে তাদের হত্যা করা হয়? লাশ দেখেছেন আপনি সব?
না, আমি লাশ দেখিনি।
যারা দেখেছে ওরা কি বলে, গুলি করে না আগুন দিয়ে না?
আমার ভগ্নিপতিরা, ভগ্নিপতি একজন ছিল কসরুদ্দিন ব্যাপারী, আমার আপন ভগ্নিপতি।
হুম, হ্যাঁ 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 হুম হুম হুম
হায়াত হায়াত খাত থেকে তারা আসিয়া লাশ নিয়ে আসে মাটি দিচ্ছে। তারা বলছে যে যে গুলিগুলো করছে মানুষ দাঁড় করিয়ে গুলি করছে।
দাঁড় করিয়ে দাঁড় করিয়ে গুলি করেছে।
কিন্তু তার মধ্যে আমার বড় ভাই আব্দুল জলিল কমল,
হ্যাঁ, পঞ্চাশ বছর বয়স ছিল তার।
হুম, আর আমাকে খুব ভালোবাসত। যখন যায় পাক বাহিনী ফেরত ওদেরকে মারিয়ে, তখন সে জীবিত ছিল। পরবর্তীতে ফিরিয়ে আসিয়া আবার ব্যারেট দিয়ে মারছে,
আহা,
গুলি এবং ব্যারেট। আমার মা কান্দিয়ে একটা চোখ অন্ধ করে ফেলছিল।
আপনার পিতা, আপনার বড় ভাই, মেজ ভাই, জ্যাঠাতো ভাই, ভগ্নিপতি, মামাতো ভাই, ছয়টা মানুষকে একটা জায়গায় হত্যা করা হয়েছে, তাই না? সবাইকে গুলি করে না বেয়নেট দিয়ে মেরেছে?
গুলি করছে সব। পরে ব্যারেট মারছে আমার বড় ভাইকে, গুলিও করছে ব্যারেটও মারছে।
তাহলে ছয় জনের মধ্যে একজনকে বেয়নেট এবং গুলি।
হ্যাঁ, আমার বড় ভাইকে ব্যারেট মারছে, গুলিও করছে ব্যারেটও মারছে।
তারপরে বলুন, লাশগুলো ওখানেই পড়েছিল?
ওখানে পড়েছিল।
তারপরে কি হলো?
তারপর লাশগুলো আনিয়ে
কোন জায়গায় দাফন করলেন?
আমার বাড়িতেই, বাড়িটা খালি জায়গা ছিল, সেই জায়গায় দাফন
কবরগুলি সংরক্ষিত আছে?
করছে।
আছে,
জেলা পরিষদ থেকে সংরক্ষণ করছে।
করেছে।
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
জনাব আবু হেনা মোস্তফা, লেখক এবং গবেষক, ইতিহাস বিভাগের শিক্ষক আপনি, এই এলাকার মানুষ আপনি। আমার দুই ভাই যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, শহীদ পরিবেশ সংস্থা মোহাম্মদ আব্দুল জব্বার মন্টু, তাদের কথা বললেন। তারা যা বললেন আটজন শহীদ হয়েছেন, ছয়জন এই বাড়িতে। আপনি গবেষণার মাধ্যমে তথ্য পেয়েছেন, বাকি দুইজন কারা ছিলেন?
বাকি দুইজনের নাম ছিল হলো ভেদু শেখ।
ভেদু শেখ বলেন।
জি, আর ভেদু শেখের সন্তান হলো নুরুল ইসলাম নন্দ।
ওরা কি কাজ করতেন
ওরা সবাই কৃষিকাজই করতো। আর এনাদের বাড়ির থেকে সেটা হলো দক্ষিণে একশো গজের মধ্যেই বাড়িটা, ওখানে তেমন কোনো বাড়ি ঘর আর ছিল না। আর এনাদের বাড়িতে আগুন লাগাই দেওয়া হয়েছিল আর কি।
ওনাদের বাড়িতে? হয়তো উনি বলেছেন বাড়িটা ধ্বংস করেছে, গুলি করেছে, বাড়িটা আগুন লাগিয়েছে, বাকি ওনারা পালিয়ে যেতে পেরেছেন তার পরিবারের যারা ছিল।
হ্যাঁ, বাড়িতে, হ্যাঁ, আগুন একদম ধ্বংসস্তূপের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। ওনারা পালিয়ে যেতে পেরেছিল, পরিবারের ছিল।
আর ভেদু শেখকে আর নুরুল ইসলামকে কেন হত্যা করা হলো, কি কারণ?
যখন পাকিস্তানি সেনাবাহিনী, বর্বর সেনাবাহিনী আসো, আসার পর ওই এলাকাটা আগে এখন যেরকম অবস্থা, একাত্তর সালে ওইরকম কোনো বাড়িঘর ছিল না, জায়গাটা ফাঁকাই ছিল। এদের বাড়ির দক্ষিণ দিকে একশো গজের ভিতরেই একটা বাড়ি ছিল, সেটা হলো ভেদু শেখ এবং তার সন্তান নুরুল ইসলাম নন্দের। তো এনারা যখন এরকম তাণ্ডব শুরু করে দিল, তখন ওনারা বাড়ি থেকে বের হয়ে এসে দেখে যে বিষয়টা কি, ওই বিষয়টা কি দেখতে গিয়ে বাসার মধ্যে ঢুকছে, ওদের বাড়ির মধ্যে। সেখানে পাকিস্তানি বর্বর সেনাবাহিনী ঢুকে তাদেরকে, পিতা ভেদু শেখ, তার সন্তান, তার বয়স তখন সত্তর বছরের মতো ছিল, আর তার সন্তান নুরুল ইসলাম নন্দ, তার বয়স প্রায় পঞ্চাশ বছর মতো ছিল, তাদেরকে ধরে ওইখানেই গুলি করে হত্যা করে।
ওনাদের বাড়ির মধ্যে কোনো নারী নির্যাতন হয়নি, এরকম কোনো তথ্য আপনার কাছে আছে?
না, এরকম কোনো, না, আমার কাছে এরকম তথ্য নেই।
আচ্ছা, আবার চলে আসি বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফার কাছে। এই দিনটা উনিশশো একাত্তর সনের চার ডিসেম্বর, এই গণহত্যার দিনটা কি এই গ্রামের লোকরা, মধ্যপাড়ার লোকরা কি স্মরণ করে?
না স্যার, ওইভাবে করে না। আমি দীর্ঘদিন মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার ছিলাম, প্রায় তিরিশ বছর। আমরা এই দিবসটা পালন করি, আমরা পালন করি।
আপনারা কি করেছেন? তাহলে করেছেন পালন
চার ডিসেম্বর হলো আমাদের হানাদার মুক্ত দিবস উলিপুর।
উলিপুর,
ওই দিন আমরা একটা বড় ধরনের আয়োজন করি উপজেলা প্রশাসনের সহযোগিতায়।
রাইট। ওই আলোচনার মধ্যে কি এই শহীদদের আলোচনা হয়?
এই জি, এগুলি এগুলি আলোচনা হয়।
আচ্ছা, আমার তথ্য পেয়েছি আমি শহীদ পরিবারের আব্দুল জব্বার মন্টুর কাছ থেকে, কবরগুলো সংরক্ষিত আছে, ডিস্ট্রিক্ট কাউন্সিল থেকে করা হয়েছে সংরক্ষণ, ঠিক আছে।
জি স্যার, জি।
সেখানে কি কেউ ভিজিট করে, গিয়ে দোয়া দরুদ পরে আলোচনা হয় কিছু?
না না, ওগুলি হয় না, এরকম করা হয় না।
কেউ যান না আপনারা? কেন?
আমরা ওই যে একসঙ্গে আমরা আরও করি, আরও যেগুলো আছে এগুলো সব মিলিয়ে করে আমরা উপজেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা এক জায়গায়।
তো আমি একটা অনুরোধ করব, সব শহীদই আমাদের সবচেয়ে সবচেয়ে সুযোগ্য সন্তান, সবচেয়ে সম্মানিত। তো যদি আট ছয়জন শহীদের নাম একখানে হয়, সেখানে ছোট অনুষ্ঠানও করেন আপনারা, কারণ তাহলে ইতিহাসটা আরও বেগবান হবে।
আচ্ছা,
আর ওইখানের এই গ্রামের মধ্যপাড়া গ্রামের স্কুল, কলেজ, মাদ্রাসা এর মধ্যে কি ওই দিনটাকে কোনো আলোচনা হয়?
হ্যাঁ, আলোচনা হয়।
এই এই শহীদদের নিয়ে আলোচনা হয়?
এই শহীদদের বাড়ির সঙ্গেই এটা গার্লস স্কুল আছে, আলোচনা হয়।
এটা আলোচনা হয়? তাহলে তো খুব ভালো।
তবে ইদানিং হয়, আগে হতো না, আগে আমরা করতে পারতাম না,
আগে আগে অনেক কিছু হয় নাই, কারণ বঙ্গবন্ধু হত্যার পরে সবই তো ভেস্তে গেছিল, এই জাতিটাকে পাকিস্তানি হয়ে গেছিল প্রায়, তাই না?
হয়নি। জি স্যার, জি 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 জি
জানেন তো আপনারা। তখন মুক্তি আলোচনা হতো না। এখন কি এটা আরম্ভ হয়েছে?
জি আরম্ভ হয়,
চমৎকার। তাহলে এই শহীদদের কথা স্কুলের ছাত্ররা জানছে, মাদ্রাসার ছাত্ররা জানছে।
জানছে, জি জানছে,
এটাকে আপনারা কমান্ডার হিসাবে এটা প্রচার করবেন। তিন নম্বর, শুধু এই গণহত্যাটা তো আমাদের প্রভাষক সাহেব মোস্তফা সাহেব এটাকে নিয়ে আলোচনা এগিয়ে যাচ্ছেন। আপনারা আরও চেষ্টা করবেন যেন নতুন প্রজন্মকে উৎসাহিত করতে, ইতিহাসটা সংরক্ষণ করার জন্য, আলোচনা করার জন্য। কি বলেন আপনি?
জি স্যার করবো।
ধন্যবাদ। শহীদ পরিবারের সদস্য মন্টু সাহেব, আপনারও অনেক দায়িত্ব আছে। এই লোকগুলো আপনাদের বাঁচানোর জন্য, আপনাদেরকে নতুন দেশ দেওয়ার জন্য সবে আত্মত্যাগ করেছে, তাই না? ঠিক।
ঠিক,
এখন আপনার ইমোশন আছে, এই ইমোশনটা আপনি একটু ব্যবহার করুন, নতুন প্রজন্ম উৎসাহিত করুন, তারা যেন কবরগুলিতে আসে, এই কাহিনীটা শুনে যেন কেউ না বলে পাকিস্তান আর্মি ভালো ছিল।
আমি এটা পালন করি নিজেই, আমার ছেলে মেয়েকে নিয়ে,
বলেন। কিন্তু আপনার ছেলে মেয়ে না, এলাকার সব সন্তানদের আস্তে আস্তে আনেন,
এলাকার ছেলে এলাকার ছেলেকে চেষ্টা করতেছি।
চেষ্টা করেন। দেখেন ওদেরও দোষ না, দীর্ঘদিন দুইটা প্রজন্ম নষ্ট হয়ে গেছে আমাদের চেতনার দিক দিয়ে। তারা বলতো চুক্তিযোদ্ধা, তারা বলতো গণগণহত্যা হয়নি, বই পুস্তকে বঙ্গবন্ধুর নাম সরিয়ে দেওয়া হয়েছিল। এখন তো নতুন সূর্য চলে এসছে, নতুন চেতনা চলে এসছে, একাত্তরের চেতনা, ঠিক না? সেই চেতনা ধারণ করতে হবে। গবেষক কি বলছেন, আপনি কি প্রচেষ্টা করছেন বলেন,
না, আমার একটা প্রস্তাব আছে, সেটা হলো কি, সরকারিভাবে তো অনেক রকম উদ্যোগ নেওয়া হয় এবং সরকার ইচ্ছা করলেই অনেক কিছু পারে এখন যে প্রেক্ষাপটটা।
বলেন।
তো আমাদের যে স্কুল থেকে কলেজ পর্যন্ত প্রতিটি জেলায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে আমাদের উলিপুরে যে ঘটনাগুলো ঘটছে, ছয় থেকে সাতটা জায়গায় এরকম নির্মম গণহত্যা সংঘটিত হয়েছে।
হ্যাঁ,
তো সেসব জায়গায় যে প্রাতিষ্ঠানিকভাবে যে অথবা কোনো সাংগঠনিকভাবে দুই একটি সংগঠন ছাড়া এগুলো কোনো পালিত হয় না। এবং এই এখন যে একটা অবস্থা, যে চেতনা তো এখন অবলুপ্ত পর্যায়ে গেছে, তো চেতনাটা এখন জাগ্রত হইতেছে। নতুন যারা প্রজন্ম, উলিপুরের যারা, আমি যেমন শিক্ষকতা করি, আমাকে সবাই জিজ্ঞাসা করে যে স্যার অমুক জায়গায় যে গণহত্যাটা হয়েছিল আপনি একটু বলেন।
শুধু দর্শক, এতক্ষণ আমরা আলোচনা করলাম উলিপুর মধ্যপাড়ায় গণহত্যা। আটজন মানুষকে হত্যা করা হয়েছিল।
একটা পরিবার থেকে ছয়জনকে হত্যা করা হয়েছিল। এই পরিবারটা, এদের বাড়ি কয়েকটা ছিল, তাদের মধ্যে মুক্তিযোদ্ধা আশ্রয় দিত। এটা ছিল বিশাল অপরাধ, তাই তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছিল, গুলি করে মেরে ফেলা হয়েছিল। সেখানেই শেষ হয়ে গেল না, তাদেরকে লাশগুলি ফেলে দিয়ে চলে যাওয়া হয়েছিল। কিন্তু পরিবারের জনগণ, গ্রামের জনগণ সুন্দরভাবে তাদেরকে সংরক্ষণ করেছে এবং এই দিনটাকে তারা স্মরণ করে, কিন্তু প্রয়োজন আছে আরও বড় আকারে স্মরণ করার। এবং আমাদের প্রভাষক সাহেব, গবেষক সাহেব বলেছেন তিনি আরও গবেষণা চালিয়ে যাবেন। দেশটাকে ভালো অনুষ্ঠানের মাধ্যমে আমরাও চেষ্টা করব সমস্ত গণহত্যার কাহিনী এক এক করে আপনাদের সামনে দিব, যেন কেউ না বলতে পারে উনিশশো একাত্তর সনে কোনো যুদ্ধ হয়নি, কোনো গণহত্যা হয়নি, এগুলো প্রপাগান্ডা, এটা যেন কারো শুনতে না হয়। চেতনা, বিবেককে, আত্মাকে জাগ্রত করে দেশকে সেবা করতে হবে। চলুন আমরা সত্যের পথে দাঁড়াই এবং ইতিহাসের পথে দাঁড়াই। ইতিহাস হচ্ছে বঙ্গবন্ধুর ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, লাখো শহীদের ইতিহাস, আপনার আমার পিতামাতার কষ্টে অর্জিত স্বাধীনতার ইতিহাস। ইতিহাস সংরক্ষণ করি এবং সেই সব শহীদদের স্মরণ করি, শহীদ পরিবারের স্মরণ করি যারা কষ্ট করে দেশ স্বাধীন করেছে, সেসব মুক্তিযোদ্ধাদের স্মরণ করি যারা যুদ্ধের ময়দানে আহত হয়েছে, আবার যুদ্ধ গেছে দেশ স্বাধীন করতে। এটাই আমাদের সঠিক ইতিহাস, এটাই আমাদের ভবিষ্যৎ। শহীদ পরিবারের প্রতি সম্মাননা প্রদর্শন করে সমবেদনা জানিয়ে নতুন প্রজন্মের লেখক গবেষককে আরও ধন্যবাদ জানিয়ে যারা ইতিহাস সঠিক চর্চা করতেন, মুক্তিযুদ্ধকে বাঁচিয়ে রেখেছেন। এই বলেই আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাইকে প্রীতি, শুভেচ্ছা।
দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।